আমাদের আসামের মধ্যে, বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি গরু, ইউপির মধ্যে সব থেকে বেশি জবাই করে তারা মহিষ বা বকরি, ছাগল। তাকবিরাতে তাশরিক সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালামকে Qurbani করার জন্য ওতপ্রোত চেষ্টা চালাইতেছিলেন। আল্লাহ তাবারক তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে যে সময় জান্নাতের দুম্বা পাঠায় দিলেন আর বললেন, ইব্রাহিমের নিয়ত আমি কবুল করেছি। উনি স্বপ্ন দেখে যে নিয়ত করেছে, যে কাজ সম্পূর্ণ করতে চাইতেছে, ওনার নিয়ত, ওনার চাহত, ওনার আমার সাথে সম্পর্ক আমি কবুল করেছি, যাও এই দুম্বাটা নিয়ে ইসমাইলের জায়গায় এই দুম্বাটা Qurbani করে দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম যে সময় তাড়াতাড়ি আসছেন, আসার পরে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম এত জোরদার, এত জোরে জোরে নিজের ছেলে ইসমাইলের গর্দনের মধ্যে তলোয়ার চালাইতেছে। মানে জিবরাইল আলাইহিস সালাম একটা এহসাস করেছেন যে আমি দুম্বা দেওয়ার আগে কি ইসমাইলের গর্দন কাটে যায় নাকি, এটা ভেবে জোরে জোরে জিবরাইল আলাইহিস সালাম পড়েছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম পড়েছিলেন যে আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব কিছু করতে পারে, না হইতে পারে না। আল্লাহ যে নিয়ত করে, যে আল্লাহ যে মকসুদ নিয়ে আমাকে দুম্বা দিয়ে পাঠাচ্ছেন, এই দুম্বাই Qurbani হবে, ইসমাইল হবে না। কারো শক্তি নেই আল্লাহ যদি না চায়। ইব্রাহিম আলাইহিস সালাম কাটতে পারবো না আল্লাহ যদি না চায়। এইটা ধারণা করে জিবরাইল আলাইহিস সালাম পড়েছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজটা যে সময় ইব্রাহিম আলাইহিস সালামের কানে ঢুকলো, ইব্রাহিম আলাইহিস সালামের চক্ষু বন্ধ আছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যে সময় কানে শুনলেন এই আওয়াজটা, উনি ভাবলেন কেউ আমাকে ধোঁকা দিতেছে, ভাবলেন কেউ আমাকে ধোঁকা দিতেছে, আল্লাহর সাথে যে সম্পর্ক, সম্পর্ক থেকে আমাদেরকে দূরে সরাইতেছে, যেটা আমার নিয়ত, যেটা মকসুদ আমি নিয়ে আসছি, এটা থেকে আমাকে দূরে সরাইতেছে। এই শব্দ পায়া ইব্রাহিম আলাইহিস সালাম পড়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কোনো ইলাহ নাই, কোনো শক্তি নাই, শুধুমাত্র আল্লাহর বাহিরে। আল্লাহ যা চাইবো তাই হব, কারো কোনো শক্তি নাই। আর যে সময় দুম্বা জব হয়ে গেল, ইসমাইল আলাইহিস সালামকে উঠালেন আল্লাহর শুকর আদায় করার জন্যে ইসমাইল আলাইহিস সালাম পড়েছিলেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারক তাআলা। তো এই হইল তাকবীরাতে তাশরীক। তাকবীরাতে তাশরীক সমস্ত পুরুষ ও মহিলা, বালিক পুরুষ ও মহিলা সবার উপরে ওয়াজিব। জিলহজ্জা মাসের 9 তারিখ ফজর পর থেকে নিয়ে জিলহজ্জা মাসের 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরাতে তাশরীক সকলেই ফরজ নামাজের পরে একবার করে পড়া সকলের উপরে কি ওয়াজিব, এটা পড়তেই হবে। কেউ যদি যায় না, বুঝা যদি ছেড়ে যায় গুনাহগার হবে, যার জন্যে সকলে এটা পড়তে হবে তাকবীরাতে তাশরীক। এটা Qurbani র মধ্যে যেগুলি আমল রয়েছে তার মধ্যে এটাও একটা আমল, তার মধ্যে এটাও একটা আমল।
আল্লাহ তাআলা সকলকে তো বুজুর্গ, এই যে আমরা কেউ কেউ কোনো কোনো জায়গায় মহিষ, কোনো কোনো জায়গায় আমরা গরু, কোনো কোনো জায়গায় আমরা ছাগল, কোনো জায়গায় আমরা দুম্বা, কোনো কোনো জায়গায় আমরা উট, অর্থাৎ এক এক জায়গার মধ্যে এক এক দেশের মধ্যে যে ধরনের হালাল জানোয়ার পাওয়া যায়, যে ধরনের হালাল জানোয়ার খাওয়াটা আমাদের জন্য জায়েজ, আর সে জায়গার মধ্যে সেগুলি বেশি পাওয়া যায় জানোয়ার, ওই জানোয়ারগুলি জবাহ করা হয়। যেরকম আরবের মধ্যে উট আর দুম্বা, আমাদের আসামের মধ্যে, বাংলাদেশের মধ্যে সবথেকে বেশি গরু, ইউপির মধ্যে সবথেকে বেশি জবাই করে তারা মহিষ বা বকরি, ছাগল। তো এই ধরনের আমরা আমল করে থাকি। এই যে Qurbani র যেটা মাহাত্ম্য, Qurbani করা, এর মধ্যে আমরা বহুত নিজেরা নিজেরা মশলা কিছু বানাই নিয়েছি, কেউ কেউ Qurbani কে কঠিন বানাইছি, কেউ কেউ এত এত সহজ বানাইছি, কেউ কেউ ভাবি না।